২৬শে নভেম্বর ২০২৫ সকালবেলা, আফগানিস্তান। টাইমস একটি টুইট করে জানায়, ইমরান খান আডিয়ালা জেলের ভেতরে রহস্যজনকভাবে মারা গেছেন। আর এই এক লাইনেই দক্ষিণ এশিয়া জুড়ে তৈরি হয় এক তীব্র রাজনৈতিক ঝড়। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া থেকে নিউজ চ্যানেল, সব জায়গায় ঘুরে বেড়ায় একই প্রশ্ন: ইমরান খান কি সত্যি খুন হয়েছেন, নাকি সবটাই ফেক নিউজ? পাকিস্তানের আডিয়ালা জেল, যেখানে ইমরান খান বন্দী, সেখানকার কর্তৃপক্ষ দাবি করে খবরটি সম্পূর্ণ ভুয়া, ইমরান খান সুস্থ আছেন। কিন্তু আশ্চর্যজনকভাবে হাইকোর্টের অর্ডার নিয়ে যখন তার তিন বোন দেখা করতে যান, তখন তাদের ওপর লাঠিচার্জ হয়, এমনকি চুল ধরে টেনে মারধর করা হয়। ইমরান খানের ছেলে দাবি করে, সরকার আজও কোনো প্রমাণ দেখাতে পারেনি যে তার বাবা জীবিত আছেন। কাশেম খান বলেন, "हमें अपने पिता से मिलने नहीं दिया गया।" আর তখনই প্রশ্নটা আরও বড় হয়ে ওঠে, তাহলে কি সত্যিই ইমরান খানকে গোপনে সরিয়ে ফেলা হয়েছে? নেপথ্যে সন্দেহের কেন্দ্রবিন্দু পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির। ইমরান খানের দল দাবি করে এই আসিম মুনিরই হত্যার পরিকল্পনা করেছেন। অথচ আয়রনি, ISI chief বানিয়েছিলেন ইমরান খান নিজেই। কি এমন ঘটেছিল যে দুজন বন্ধু আজ চরম শত্রু? এর পেছনে কি শুধু ব্যক্তিগত সংঘাত, নাকি যুক্তরাষ্ট্রেরও বড় কোনো ভূমিকাই আছে?
তবে আর বিস্তারিত বর্ণনায় না গিয়ে ডিরেক্ট চলে যাওয়া যাক মেইন স্টোরির দিকে। শুরু করার আগে, হেই, আমি তানভীর and welcome to the Tanvir Cinematic Stories.
18ই August 2018 ইমরান খান পাকিস্তানের 22তম প্রধানমন্ত্রী হন। কিন্তু পাকিস্তানের ইতিহাস বলে, এদেশের কোনো প্রধানমন্ত্রী তার পূর্ণ 5 বছর কার্যকাল শেষ করতে পারেননি। এবং ঠিক এখান থেকেই শুরু হয় সেই দীর্ঘ অন্ধকার রাজনৈতিক পথ, যেখানে মিলিটারি হস্তক্ষেপ, ক্ষমতার দখল, বিচার বিভ্রাট আর দুর্নীতির অভিযোগ মিলেমিশে তৈরি করে পাকিস্তানের এক নির্মম চক্র, যার মধ্যে আজ বন্দী ইমরান খান। তার বিরুদ্ধে তোশাখানা মামলা, সাইফার ফাঁস, সন্ত্রাসবিরোধী আইনের অভিযোগ, আল কাদির ট্রাস্ট দুর্নীতি, একটার পর একটা মামলা চাপানো হয় এমনভাবে যে আগামী 20 বছরও যেন তিনি বেরোতে না পারেন। কিন্তু 9 মে 2023 তার গ্রেপ্তারের পর যখন সাপোর্টাররা দাঙ্গায় নেমে পড়ে, আর্মি ক্যান্টনমেন্ট আক্রমণ হয়, সেই মুহূর্তে পাকিস্তান আর্মি বুঝে যায় ইমরান খানের প্রভাব কতটা ভয়ঙ্কর। এরপর থেকে তার সব পাবলিক উপস্থিতি বন্ধ, মিডিয়ার সামনে নিষেধাজ্ঞা, পরিবার ছাড়া কারু সঙ্গে দেখা করার অনুমতি নেই। 825 দিন ধরে তিনি বন্দি পাকিস্তানের সবচেয়ে কুখ্যাত, অতিরিক্ত ভিড়ের, অমানবিক অবস্থা আডিয়ালা জেলে। এখানেই বলা হয় তাকে দেওয়া হচ্ছে ফাইভ স্টার ট্রিটমেন্ট। অথচ বাস্তবতা, 900 বন্দির জায়গায় 6000 মানুষের ঠাসাঠাসি, নিম্নমানের খাবার, রোগ ব্যাধি, সলিটারি কনফাইনমেন্টের মতো পরিস্থিতি। মার্চ মাসের পর থেকে পরিবারকেও দেখা করতে দেওয়া হয়নি। এমনও শোনা যাচ্ছে, টিভি, খবরের কাগজ, আলো, বিদ্যুৎ কিছুই পাচ্ছেন না তিনি। আর ঠিক এই অন্ধকার অবস্থার মধ্যেই উঠে আসছে চাঞ্চল্যকর প্রশ্ন, ইমরান খান কি সত্যি জীবিত?